আজকের এই জলসায় আমরা যারা উপস্থিত, আমাদেরকেও কেবলাজান দেখেন, এই বিশ্বাস আমাদের আছে। আছে হুজুর কেবলাজানের একজন পুরাতন মুরিদ, পাঠশালার আবেদ আলী ভাই, রামপুরার পাঠশালার আবেদ আলী ভাই, আপনারা আবেদ আলী ভাইকে চিনেন? আবেদ আলী ভাই পাঠশালায় তবারক পাঠ করবে, এমত অবস্থায় আমার পীর কেবলাজান হুজুর ভিতর বাড়ি থেকে, হুজরা শরীফ থেকে পাঠশালায় হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হুজুর কেবলাজান পাঠশালায় হাজির হয়ে আবেদ আলী ভাই তবারক রান্না করা হবে, কর্মী ভাইদেরকে সাথে নিয়ে কিছু বাঁশ লাকড়ি ফাটতেছিলেন। কি ফাটতেছিলেন? কাদেরকে সাথে নিয়ে? কর্মীদেরকে। আজকে অনেকেই বলে কর্মী কর্মী বিশ্ব জাকের মন্দিরে তেরোশো চুয়ান্ন বাংলা উনিশশো সাতচল্লিশ ইংরেজি সনে আমার কেবলাজান হুজুর যেদিন বিশ্ব জাকের মন্দিরে আসেন, সেই দিন আট টাকা দিয়ে একটি সনের ঘর ক্রয় করছিলেন। এই ঘরটা মেরামত যারা করেছিলেন তারাই ছিলেন কর্মী।
কালকে কি হয়েছিল? কালকে মিটিং কেমন হইলো?
কর্মীদেরকে নিয়ে লাকড়িগুলো ফাটতেছিলেন।
ইয়াতে দেখলাম মাঠ টাট ঠিক হয়েছে।
এর ভিতরে কেবলাজান পাঠশালায় চলে যেয়ে
আমরা যাবো।
অন্য মাস নিছি।
আবেদ আলী ভাইকে বললেন, বাবা আবেদ আলী, কর্মীদেরকে সাথে নিয়ে এই লাকড়িগুলো বাবা ফাইনা নিয়ে আসে। কর্মীদের সাথে নিয়ে এই লাকড়িগুলো ফাইনা নিয়ে আসে।
আমারে শাহাদাত বলছে যে সুমন হেগরে নিয়ে খাওয়াইবে আর বিশ্রাম দিয়ে দেবে।
হুকুম দিয়ে হুজুর কেবলাজান পাঠশালায় চলে পাঠশালা থেকে ভিতর বাড়িতে হুজরা শরীফে চলে আসলেন।
আপনার মঞ্চে যেয়ে
আবেদ আলী ভাই কর্মীদেরকে নিয়ে এই লাকড়িগুলো ফাড়লেন।
আপনি মঞ্চে যান, আমি ভিডিও করতেছি, ওই যে মঞ্চে সুমন আছে, শাহাদাত
লাকড়িগুলো যখন ফাটতেছিলেন, আবেদ আলী ভাই দেখলেন লক্ষ লক্ষ পিঁপড়া এই লাকড়ির ভিতর থেকে, বাঁশের ভিতর থেকে লাইন দিয়ে সারিবদ্ধ ভাবে বের হইতেছে।
বিশ্রামের জায়গা দেওয়া। আপনি যান না।
আল্লাহ, লক্ষ লক্ষ পিঁপড়া এই বাঁশের ভিতর থেকে, লাকড়ির ভিতর থেকে লাইন দিয়ে বের হইতেছে। এমন অবস্থায় দেখে হুজুর কেবলাজান আবেদ আলী ভাইকে আবার ডাকলেন। আবেদ আলী ভাই হুজরা শরীফে গেলেন। কেবলাজান বললেন, বাবা আবেদ আলী, কি দেখলেন বাবা? আবেদ আলী ভাই বললেন, হুজুর বেয়াদবি মাফ চাই, লাকড়িগুলো যখন ফাটতেছিলাম দেখলাম লক্ষ লক্ষ পিঁপড়া এই বাঁশের ভিতর থেকে লাইন দিয়ে সারিবদ্ধ ভাবে বের হইতেছে। কেবলাজান বললেন, বাবা, আমি হুজরা শরীফে একটু বিশ্রাম করতেছিলাম, তখন এই পিঁপড়াগুলোর কান্নাকাটিতে বাবা আমি হুজরা শরীফে থাকতে পারলাম না, আমি পাঠশালায় চলে গেলাম। পিঁপড়াগুলো বলতেছিল, হুজুর আপনার কাছে আসছি বাঁচতে, এখন কি আমরা মারা যাব আপনি থাকতে?
এ বুলবুলি, এ বুলবুলি।
ওলি আল্লাহ অমর, ওলি আল্লাহ অমর। আমি পিঁপড়াগুলোর কান্নাকাটিতে হুজরা শরীফে থাকতে পারলাম না। পিঁপড়া পিঁপড়াগুলো বলতেছে, বাবা আপনার কাছে আসছি বাঁচতে, এখন কি আমরা মারা যাবো আপনি থাকতে? এই লাকড়িগুলো ভাইয়া চুলার ভিতরে যখন নিয়ে আসলো, যদি কেবলাজান যায় নির্দেশ না দিতেন যে লাকড়িগুলো ছাড়, তাহলে এই লক্ষ লক্ষ পিঁপড়াগুলো আগুনে পুড়ে মারা যেত। আমার কেবলাজান সেই আল্লাহর ওলি, এই দেশ বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরের দেশ, এই দেশ অসংখ্য আউলিয়া কেরামের দেশ। অতএব আউলিয়া কেরাম ওলি আল্লাহ সকল আমাদেরকে পোশাক পরায়, কারণ এটা ছিল হিন্দু ইসলাম। এদেশে আউলিয়া কেরাম এসে সত্য ইসলাম সত্য তরিকার মহাপবিত্র বিশ্ব শরীফের দাওয়াতি জলসা। আপনারা এই জলসা থেকে আপনারা আপনাদের নাকে মহাপবিত্র বিশ্ব শরীফের ঘ্রাণ নিয়ে বাড়িতে যাবেন এবং বিশ্ব শরীফের প্রাণ দেওয়া খেদমত গোলামি প্রাণ মাল উজাড় করে আপনারা করবেন। প্রস্তুত আছে? বলেন আছে। কেমন যদি খুশি হন, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। কারণ মহাকবি হাফেজ বলেন, যদি আমার পীরকে বাধ্য করে দিতে পারো, আমি বোখারা এবং সমরখন্দ দুইটি রাজ্যের সিংহাসন বিলিয়ে দেব। তাহলে পীর বাবা আমাদের উপর সন্তুষ্ট থাকলে নবীজি সন্তুষ্ট, আল্লাহ পাক সন্তুষ্ট হবেন। আল্লাহ পাক আমাদেরকে বাকি সমস্ত মেগা জলসাগুলি সহি সালামতে সমস্ত জাগের ভাই বন্ধু কাশিগঞ্জদেরকে খেদমত গোলামি করার সুযোগ করে দেন। বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি ঘুমিয়ে গেছেন? মনে হয় ঘুমিয়ে গেছেন। জোরে সোরে যে যেখানে আছেন একটু তাকবীর দিবেন। হ্যাঁ, নারে তাকবীর, আরো জোরে। কুমিল্লার মানুষ, সুন্নি এলাকা, আপনারা অলি প্রেমিক মানুষ, আসতে দিলে হবে, একটু জোরে হবে। হ্যাঁ, নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে রিসালাত, খাজা বাবা ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, সত্য তরিকা, সত্য তরিকা, আজিমুশান ইসলামী জলসা, নারায়ে তাকবীর। এখন আপনাদের সামনে।